1757 সালের 23 জুন এক তরুণ নবাব, এক ধূর্ত ব্রিটিশ সেনাপতি আর এক ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা, যা বদলে দিল পুরো ভারতবর্ষের ভবিষ্যৎ। পলাশীর যুদ্ধ, যেখানে কামানের চেয়ে ভয়ঙ্কর ছিল নিঃশব্দ বিশ্বাসঘাতকতার চুক্তির গর্জন, যেখানে রাজনীতি আর ব্যক্তিগত লোভ একসাথে মিলে বাংলার শেষ স্বাধীন নবাবকে ডুবিয়ে দিল অন্ধকারে। আজ আমরা জানব সেই ইতিহাস, যা কেবল একটি যুদ্ধ ছিল না, ছিল বাংলার ভাগ্য বদলে যাওয়ার গল্প। 1800 শতকের মাঝামাঝি সময় বাংলা ছিল উপমহাদেশের সবচেয়ে ধনী প্রদেশ। নবাব আলীবর্দী খানের মৃত্যুর পর তার নাতি সিরাজউদ্দৌলা মাত্র 23 বছর বয়সে নবাব হন। তবে তার শাসন শুরু হতেই রাজদরবারে শুরু হয় ষড়যন্ত্র। রাজকীয় অভিজাত, ব্যবসায়ী এবং ইউরোপীয় শক্তিগুলোর চোখ তখন বাংলার সিংহাসনে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন কেবলমাত্র একটি ব্যবসায়ী শক্তি, কিন্তু ভিতরে ভিতরে তারা বাংলায় সামরিক দখল কায়েমের পরিকল্পনা করছিল। সিরাজউদ্দৌলা কোম্পানির বিরুদ্ধে কঠোর অবস্থান নেন। কোম্পানি যেভাবে কলকাতায় দুর্গ বানাচ্ছিল, তিনি সেটিকে বাংলার সার্বভৌমত্বের জন্য হুমকি মনে করতেন। ফলে 1756 সালে নবাব কলকাতা আক্রমণ করে দখল করে নেন। এই ঘটনায় ব্রিটিশরা ক্ষুব্ধ হয়। ব্রিটিশরা বুঝে নেয় সামরিক শক্তি ছাড়া সিরাজকে ঠেকানো অসম্ভব। তাই রবার্ট ক্লাইভ ও ইস্ট ইন্ডিয়া কোম্পানি চুপিসারে ষড়যন্ত্র শুরু করে। আর এখানেই আসে মীর জাফরের নাম। মীর জাফর নবাবের একজন সেনাপতি। রবার্ট ক্লাইভ মীর জাফরের সঙ্গে গোপনে চুক্তি করেন। তাকে প্রস্তাব দেওয়া হয়, যদি সে যুদ্ধের সময় সৈন্য প্রত্যাহার করে নেয়, তবে যুদ্ধের পর সে হবে নবাব। মীর জাফরও রাজি হয়ে যায়। মীর জাফর ক্ষমতার লোভে বিক্রি করে দেয় নিজের বিবেককে। এছাড়াও এ ষড়যন্ত্রে যোগ দেয় জগৎ শেঠ, নবাব সিরাজউদ্দৌলার খালা ঘসেটি বেগম আর রাজা কৃষ্ণচন্দ্র ও অন্যান্য অভিজাতেরা। সবাই মিলে এক বিশ্বাসঘাতকতার জাল বুনতে থাকে। এভাবেই সিরাজউদ্দৌলা যখন ভাবছিলেন তিনি যুদ্ধ করবেন বিদেশি শত্রুর সাথে, তখন তার চারপাশ ঘিরেছিল বিশ্বাসঘাতকদের ছায়া। 23শে জুন 1757 পলাশীর আমবাগানে মুখোমুখি হয় নবাব ও ইংরেজ বাহিনী। নবাবের পক্ষে প্রায় 50,000 সৈন্য আর ব্রিটিশদের মাত্র 3,000। তবুও যুদ্ধ ঘুরে যায় এক অদ্ভুত মোড়ে। মীর জাফর এবং অন্যান্য বিশ্বাসঘাতকরা সৈন্য নিয়ে উপস্থিত থাকলেও একটিবারও যুদ্ধ করে না। নবাব সিরাজউদ্দৌলা ভাবছিলেন তাদের ওপর ভরসা করতে পারবেন, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। ব্রিটিশরা এই সুবিধা কাজে লাগিয়ে নবাবের বাহিনীকে পরাজিত করে ফেলে। সিরাজ পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু ধরা পড়ে যায় এবং তাকে নির্মমভাবে হত্যা করা হয়। এভাবেই শুরু হয় ব্রিটিশ শাসনের সূচনা। বাংলার ধন সম্পদ, শিল্প, কৃষি সব ধীরে ধীরে গিলে নেয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই একটি যুদ্ধ, পলাশীর যুদ্ধ, ভারতবর্ষের ইতিহাস বদলে দেয় চিরতরে। মীর জাফর নবাব হলেও তা কেবল নামমাত্র, প্রকৃত শাসন চলে ব্রিটিশদের হাতে। বাংলা ধীরে ধীরে রূপ নেয় ঔপনিবেশিক শোষণের কেন্দ্রে, আর সেই শোষণ চলতে থাকে পরবর্তী প্রায় 200 বছর। পলাশীর যুদ্ধ ইতিহাসের একটি প্রাচীন গল্প নয়, এটি একটি শিক্ষা, যেখানে দেখা যায় একজন শত্রুর চেয়েও ভয়ঙ্কর হতে পারে এক বিশ্বাসঘাতক বন্ধু। সিরাজউদ্দৌলা হারলেন, কিন্তু ইতিহাস তাকে মনে রেখেছে সাহসী ও স্বাধীন চেতনা এক নবাব হিসেবে।
আপনি কি মনে করেন, যদি মীরজাফর বিশ্বাসঘাতকতা না করতেন, তাহলে আজকের ভারতবর্ষ কি ভিন্ন হতে পারত? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং ইতিহাস ভিত্তিক আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।